সূরা আলী ইমরানের একশো নব্বই নম্বর আয়াতে আল্লাহ তালা বলেছেন যারা আকাশ বাতাস পৃথিবীর সৃষ্টি নিয়ে চিন্তা করে এবং সর্ব অবস্থায় তালার জিকির করে ওয়ে তা ফাক্কর উন আফি খালকিস্মা ওয়াতিওয়ার্ক এবং তারা তাফাকুর করে ক্রিটিক্যাল থিঙ্কিং করে এবং তারা বলে মা খালা তাহা বা আফ্জিলা হে আল্লাহ তুমি অনর্থক কিছু সৃষ্টি করো নাই মনে রাখবেন এই পৃথিবীতে আল্লাহ তালা অনর্থক কোনো কিছু সৃষ্টি করে নাই করেছে যেটাই সৃষ্টি করেছে এটা এর মধ্যে মানব কল্যাণ আছে না নাই আল্লাহ তালা আমাদের জন্য কল্যাণ রেখেছেন এবং এই আয়াত যখন নাজিল হল বিশ্বাহ ইসলাম বললেন ওয়াইলুন লিমান ধ্বংস তাদের জন্য ফিহা যারা এই আয়াত করে কিন্তু এ আয়াত নিয়ে চিন্তা করে না গবেষণা করে না এবং কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ তালা নবীকে বলেছেন নবী হে আপনি আপনার উম্মদেরকে নবীদের ঘটনা শোনান কোরআনের তিন ভাগের এক ভাগ হচ্ছে ঘটনা পুরো কোরআনের তিন ভাগের এক ভাগ কি ঘটনা স্টোরি টেলিং কারণ গল্প মানুষের মনে দাগ কাটে আল্লাহ তালা বলেছেন ফকিল কসাসা লা আল্লাহ হুমিয়া তো নবী হ্যাঁ আপনি তাদেরকে কিচ্ছা শোনান ঘটনা শোনান নবীদের কাহিনী শোনান লা আল্লাহ হুম কারুন যাতে করে তারা ক্রিটিক্যাল থিঙ্কিং করে তারা লুত আলাহ ইসলামের কমের ঘটনা যখন শুনে যে আল্লাহ তালা আপসাইড ডাউন করে দিয়েছিলেন তারা যখন কমে আদের ঘটনা শুনে কমে সামুদের ঘটনা শুনে তারা যেন চিন্তাশীল হয় এবং বিশ্বনবীর সাহাবি আবুদ্দা আন উনি বলতেন তাকুর আতিনিয়া এক ঘন্টা কেউ যদি আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করে সেটা সারা রাত সালাত অফার করার চেয়ে উত্তম আমরা অনেকে মনে করি শুধু তাজবি পরাই আবাদত জিকির করাই আবাদত শুধু কোরআনতলা মনে হয় এবাদত শুধু আমুল লাইল করা এবাদত কিন্তু বিশ্বনবীর সাহাবি যিনি ইসলাম আমাদের চেয়ে ঢের বেশি বুঝেছেন তিনি বলেন আল্লাহর এই সৃষ্টি শৈলী এই সৃষ্টি নৈপুণ্য নিয়ে এক ঘন্টা চিন্তা করা ক্রিটিক্যাল থিঙ্কিং করা সারা রাত নফল তাহাজুদের চেয়েও সেরা এবার বলেন আমাদের চিন্তা করার দরকার আছে না নাই ব্রেনটা খাটাবেন তো এই যে যারা কনভার্টেড মুসলিম হয় এরা কিন্তু অনেক চিন্তা ফিকির করে নিজের সাথে নিজে বোঝাপড়া করে ক্রিটিক্যাল থিঙ্কিং করে তাদের অ্যানালজি কাজে লাগিয়ে আল্লাহর দেয়ার ব্রেন কাজে লাগিয়ে করে এমনি এমনি না যে কিছুদিন আগে আমেরিকান এক না আপনি জানেন একটা ধর্ম চেঞ্জ করা একটা ফেইথ চেঞ্জ করা এটা কত বড় সিদ্ধান্ত হ্যাঁ বাপ দাদার ধর্ম বয়স তিরিশ চল্লিশ এতদিন যে ধর্ম মানলাম এটাকে চেঞ্জ করে নতুন ধর্মে কনভার্ট হয় এটা কত বড় সিদ্ধান্ত কুডু জোক নিজের সাথে নিজের অনেক বোঝাপড়া করতে হয় তারাই ক্রিটিক্যাল থিঙ্কিং করে এবং বিষ্ণু ইসা ইসলাম উনি নবী হওয়ার আগেও এই চিন্তার আবাদত করতেন তিনি হেরা গুহায় চলে যেতেন কাবার থেকে ছয় কিলোমিটার উত্তরে ছয়শো চৌত্রিশ মিটার উঁচু যা বলে নূরের উপরে একটা কেইভ আছে গুহা এটার নাম হচ্ছে গারে হেরা ওখানে বসে বসে তিনি এই চিন্তা করতেন তার মানে নবী হওয়ার আগে বিষ্ণু নবীর আবাদত ছিল চিন্তার আবাদত নবী হিসেবে অ্যাসাইন্ড হওয়ার আগে বিষ্ণুবীর আবাদত কি ছিল বলেন তো নামাজ পড়া কোরআন তালাত করা কোরআন তো হয় নাই কোরআন তালাত করবে কেমনি তখন ছয় মাস বসে বসে উনি ওখানে কি করেছেন বলেন ধ্যান মগ্ন করেছেন ধ্যানমগ্ন ছিলেন তিনি চিন্তা করতেন ওইটাই ছিল ওনার আধ্যাত্মিক শিক্ষায়তন ওই নির্জন গুহার মধ্যে উনি যখন চিন্তায় মগ্ন ছিলেন আল্লাহর সৃষ্টি শৈলী নিয়ে চিন্তা করতেন ঠিক ওই মুহূর্তে অন্তিম মুহূর্তে ওই খনে নাযিল হয়েছে ইকরা বিসমিরব্বিকাল্লাজি খালাক রিড ইন দা নেম অফ লর্ড হু হ্যাজ ক্রিয়েটেড পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন শিক্ষা দিয়েছেন তাহলে সম্মানিত সুধি ইসলামের সূচনা হয়েছিল এটা বলা যায় ফাইনালি যে ইসলামের সূচনা হয়েছিল চিন্তার ইবাদতের মধ্য দিয়ে